কি রান্না করছো মা আজকে?
আজকে বিট ভাজা, আলু ভাজা, সিম ভাজা, পাঙাশ মাছের ঝোল।
আলু বিট ভাজা, সিম ভাজা। ওটা কি মাছ?
এটা হচ্ছে পাঙাশ মাছ।
দেখি।
পাঙাশ।
ও, ঝোলের কালার তো সেই লাগছে দেখতে। দাও দাও দাও, আগে বিট ভাজাতে খেয়ে নিই, তারপর এটা দাও। এক সাইডে দিয়ে দাও, একবারে খেয়ে নেবো না পরে। কালারটা কেমন দারুণ এসেছে কিন্তু কালারটা। আর না, আর দো না, আর দো না, পাঙাশ মাছের ঝোল বেশি খেতে নেই। ও, মাছটা কিন্তু সেরা। পাঙাশ মাছ খুব ভালো লাগে, কিন্তু বেশি তেল তো একটু কেমন লাগে তেলের জন্য। মুড়ো খাবো না, মুড়ো খাবো না, দিও না, দিও না, মুড়ো খাই না।
ভালো।
সাধারণ রুই মাছের কাতলা মাছের মুড়ো ভালো লাগে, আর কোনো মাছের মুড়ো ভালো লাগে না আমার।
একটু খাইয়ে দেখ অল্প একটু।
না, ঘৃণা।
হ্যাঁ, কি যে বলে।
এই জন্য কেমন দেখতে হয় মাথাগুলো এসব মাছের। ঠিক আছে বন্ধুরা, আমি খেতে দেখে দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। টাটা। এবার পাঙাশ মাছের ঝোল দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হলো পাঙাশ মাছের ঝোল। এটা হলো মাছ। কাটা কেন মাছ এটা? প্রচুর তেল হয় মাছটায়, পাঙাশ মাছে।